আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলেই জানতে চাচ্ছেন যে ১৯তম শিক্ষক নিবন্ধনটা আসলে কবে সার্কুলারটা প্রকাশ করা হবে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই কনফিউশনের মধ্যে আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর করে সকল বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করবে কবে নাগাদ এই সার্কুলারটা প্রকাশ করা হবে এবং সর্বশেষ আপডেট তথ্য অনুযায়ী কিভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিভাবে মানবন্টন করা হবে, সকল বিষয় কিন্তু আজকের ভিডিওতে সুন্দর করে আপনারা বুঝতে পারবেন। এবং যদি আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি মনে করি আপনি এই সার্কুলার সম্পর্কে, ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার সম্পর্কে সকল তথ্য আপনি, সকল বিষয় আপনি জানতে পারবেন শুধুমাত্র এই ভিডিওটার মাধ্যমে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন। এবং আরেকটা বিষয় বলে নেই, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি নিয়োগ সার্কুলার আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2026 বড় পরিবর্তনের ঘোষণা। Non Government Teachers Registration and Certification Authority NTRC এর আগামী ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বড় ধরনের পরিবর্তন আনছে। নিয়োগ প্রার্থীদের জন্য এটি যেমন নতুন সুযোগ তেমনই কিন্তু চ্যালেঞ্জও। পরীক্ষার কাঠামো স্কুল ও কলেজ পর্যায়ে এবারের পরীক্ষায় সাধারণ জ্ঞান থাকছে না, পরীক্ষা হবে মোট 200 নম্বরের। তো এই বিষয়টা কিন্তু আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানে না। তো এটা কিন্তু বেশ কিছু সময়, অর্থাৎ এই জুলাই থেকে ডিসেম্বর মাসের মধ্যে প্রায় 2 থেকে 3 বার কিন্তু পরীক্ষার নীতিমালা পরিবর্তন করা হয়েছে। বিভিন্নভাবে পরীক্ষা নেওয়ার কথা ছিল, তো পরে কিন্তু আবার পরিবর্তন করে আবার এক ধরনের নীতি করা হয়েছে, পরে আবার আরেক ধরনের নীতিমালা করা হয়েছে। সর্বশেষ যে নীতিমালা, সেই নীতিমালা অনুযায়ী এবার সাধারণ জ্ঞান থাকছে না, মোট পরীক্ষা হবে 200 নম্বর। অর্থাৎ আপনি প্রথম ধাপে আবেদন করার পরে কিন্তু আপনার প্রথম ধাপে যে পরীক্ষা, সেটাতে কিন্তু সরাসরি 200 নম্বরের পরীক্ষা হবে, শুধু কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে 200 নম্বরের। এই বিষয়টা কিন্তু আপনারা ভালো করে মাথায় রাখার চেষ্টা করবেন। এখানে বিষয় বলা আছে জেনারেল পরীক্ষা 100 নম্বরে থাকবে, অর্থাৎ আপনাদের যে জেনারেল পরীক্ষা সেটা থাকবে 100 নম্বর এবং বিষয়ভিত্তিক যেমন থাকবে বাংলা, ইংরেজি, গণিত, তারপরে হচ্ছে এখান থেকে সাধারণ বিজ্ঞান সকল। এখান থেকে কি বাংলাতে 25, ইংরেজিতে 25, গণিতে 25 এবং সাধারণ বিজ্ঞানে 25 মার্ক, এই মোট 100 মার্ক থাকবে। এছাড়াও বিষয়ভিত্তিক পরীক্ষা থাকবে 100 মার্ক। অর্থাৎ এই বিষয়টা যদি আমি আপনাদেরকে একটু সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি কি বলা আছে এখানে, কিভাবে মানবন্টনটা করা হবে। তো দেখেন, আপনি মনে করেন অনার্সে ফিজিক্স নিয়ে আপনি পড়ালেখা করেন, ঠিক আছে? তো আপনি ফিজিক্স ডিপার্টমেন্ট আপনার, সেক্ষেত্রে আপনার ফিজিক্স ডিপার্টমেন্ট থেকে 100 নম্বরের পরীক্ষা থাকবে, অর্থাৎ 100 মার্ক থাকবে। আর আপনার যেমন হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, অর্থাৎ যে কম্পালসারি যে সাবজেক্টগুলো, বিষয়ভিত্তিক যে সাবজেক্টগুলো, এগুলো মিলে থাকবে হচ্ছে 100 নম্বর, অর্থাৎ মোট 200 নম্বর হবে। অর্থাৎ আপনার যে সাবজেক্ট, যে আপনি যে সাবজেক্ট নিয়েই আপনি পড়ালেখা করেন অনার্স ডিগ্রিতে যেটাই থাকুক আপনার, সেই সাবজেক্টের উপরে থাকবে 100 মার্ক, আর বাকি যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোতে থাকবে 100 মার্ক। এই মোট 200 মার্কের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে জেনারেল যারা আছে, অর্থাৎ যারা হচ্ছে কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে তাদের জন্য। আবার মাদ্রাসা পর্যায়ে আছে, অর্থাৎ দাখিল মাদ্রাসা, আপনার যারা দাখিল মাদ্রাসা থেকে লেখাপড়া করেন, সো তাদের কিন্তু একটু ভিন্ন রকম। তাদের বিষয়ভিত্তিক থাকবে হচ্ছে 140 নাম্বার এবং সাধারণ পরীক্ষা থাকবে 60 নাম্বার, এই মোট 200 নাম্বার, অর্থাৎ 200 নম্বরের পরীক্ষা হবে। কিন্তু এখানে একটু অন্যরকম, যেমন কি বিষয়ভিত্তিক থাকবে 140, সাধারণ পরীক্ষা থাকবে 60, মোট কিন্তু ওই 200 নম্বরই হচ্ছে। যেমন সাধারণ পরীক্ষা যেমন এখানে দেওয়া আছে বাংলাতে 15, ইংরেজিতে 15, সাধারণ জ্ঞানে 15, গণিত এবং সাধারণ বিজ্ঞানে 15, এই মোট 60 মার্ক। আর বিষয়ভিত্তিকে কিন্তু থাকবে 140 মার্ক, এই মোট কিন্তু 200 নম্বরের মধ্যে মাদ্রাসা পর্যায়ে যারা তাদেরও পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই সকল বিষয় কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে, 200 নম্বরে কিন্তু এমসিকিউ হবে। তো এখন আমি আপনাদেরকে বিষয়টা বলবো, এই বিষয়টা সম্পূর্ণ বিষয়টা যদি একটু সংক্ষিপ্তভাবে বলি, কি নীতিমালা করা হয়েছে, কিভাবে কি করা হবে। দেখেন এখন কিন্তু আপনার কোনো লিখিত পরীক্ষা থাকছে না, কোনো ঝামেলা কিন্তু আর থাকতেছে না। অর্থাৎ প্রথমে আপনি আবেদন করলেন, আবেদন করার পর আপনাকে প্রথম ধাপের পরীক্ষা দিলেন, পরে লিখিত দিলেন, প্রথমে এমসিকিউ লিখিত, তারপরে ভাইবা, বিভিন্ন অনেকগুলো ধাপে কিন্তু আপনাকে পার করে এসে তারপরে কিন্তু আপনাকে ভাইবা দিতে হয়, ঠিক আছে, অথবা আপনাকে কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হন। তো এবার কিন্তু সেই নিয়ম নাই। এবার আপনি আবেদন করলেন, ফার্স্ট স্টপ, আপনি হচ্ছে অনলাইনে আবেদন করলেন, একটা ধাপ, ঠিক আছে, আবেদন করলেন। আপনি আবেদন করার পর আপনার পরীক্ষাটা জেলা পর্যায়ে হবে, ঠিক সরাসরি 200 নম্বরের। আপনি যদি এই 200 নম্বরের পরীক্ষায় আপনি 80 মার্ক পান, শুধুমাত্র 200-র মধ্যে আপনি যদি 80 পেয়ে থাকেন তাহলে আপনি পাস, তাহলে আপনার মনে করেন চাকরির 95% হয়ে গেছে। কেননা আপনি 80 মার্ক পাইলে আপনি সরাসরি সরাসরি ভাইভাতে চলে যাবেন। এখানে কিন্তু আর কোনো ধরনের আলাদা কোনো পরীক্ষা লিখিত হওয়ার কোনো লিখিত মৌখিক কোনো কিছু হবে না, সরাসরি কিন্তু আপনাকে ভাইবা নিয়োগ দেওয়া হবে, ভাইবা নেওয়া হবে, ভাইভাতে উত্তীর্ণ হলে আপনার চাকরি, আর কোনো কিছু নেই। অর্থাৎ জাস্ট দুইটা স্টেপ পার করা। ফার্স্ট স্টেপটাই হচ্ছে সব থেকে বড় জিনিস, আপনাকে 200-র মধ্যে 80 নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি সরাসরি ভাইভাতে চলে যাবেন। ভাইভাতে যে প্রশ্ন ধরবে আপনার সেই প্রশ্নের উত্তর দিতে পারলেই কিন্তু আপনাকে সিলেক্টেড। অর্থাৎ প্রশ্ন হোক, আপনার নিজের সম্পর্কে হোক, আপনাকে ভাইভাতে আপনার যদি সবকিছু কথাবার্তা সবকিছু ভালো লাগে তাদেরকে, তারা যদি আপনাকে সিলেক্টেড করে তাহলে কিন্তু ইনশাআল্লাহ আপনার হয়ে যাবে। এখানে বিষয়গুলো দেওয়া আছে, এভাবেই দেওয়া আছে, তো এগুলো আমাদেরকে দেখার প্রয়োজন। এখন যদি আমরা বলি কবে নাগাদ এই সার্কুলারের পরীক্ষা হবে এবং কবে সার্কুলারটা প্রকাশ করা হবে, এটা কিন্তু আপনাদের সব থেকে জানার আগ্রহ, ঠিক আছে। তো এনটিআরসি সার্কুলার প্রকাশ কবে হবে, তো আপনারা জানেন এই সার্কুলারটা কিন্তু জুলাই হওয়ার কথা ছিল, এইরকম করে August, September, October, November, December পর্যন্ত আসলো। অর্থাৎ প্রতি মাসে কিন্তু আমরা জানছিলাম যে সামনে দিবে, সামনে দিবে, কিন্তু সামনে দিতে দিতে কিন্তু 25 সাল চলে গেল, 26-এ কিন্তু অলরেডি চলে আসলো, তবু কিন্তু 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলারটা প্রকাশ করা হয় নাই। এর মধ্যে দেখেন 19তম শিক্ষক নিবন্ধনের আগেই কিন্তু প্রাইমারি সার্কুলার শেষ হয়ে গেছে। দেখেন প্রাইমারি সহকারী শিক্ষক দিল, পরীক্ষাও 2 তারিখে হবে। আবার এখান থেকে প্রধান শিক্ষকেরও কিন্তু আবেদন সম্পূর্ণ হয়েছে। তো এখন শুধুমাত্র 19তমই বাকি আছে। তো 19তম আপনারা জানুয়ারি মাসের 20 তারিখের আশেপাশে আপনারা পেতে পারেন। জানুয়ারি মাসে দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, 90% দেওয়ার সম্ভাবনা। আমরা যতটুকু জানতে পেরেছি যে জানুয়ারি মাসে এই সার্কুলারটা প্রকাশ করা হবে, অর্থাৎ প্রাইমারি সহকারী শিক্ষক 2 তারিখে পরীক্ষা হওয়ার পরেই কিন্তু এনটিআরসি এইটা নিয়ে একটা মিটিং করবে। এই মিটিংয়ে কিন্তু তারা এই ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলারটা কবে নাগাদ সার্কুলারটা দেওয়া যায় এই বিষয়টা কিন্তু তারা কিন্তু আলাপ আলোচনা করে কিন্তু এটা প্রকাশ করা হবে। এখানে বলা আছে, আগে বলা হয়েছিল 2025 সালের ডিসেম্বর মাসে সার্কুলার প্রকাশ করা হবে, কিন্তু সেটি আর হচ্ছে না। নতুন সিদ্ধান্ত অনুযায়ী 2026 সালের জানুয়ারি মাসে ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ করা হবে, অর্থাৎ 26 সালের জানুয়ারি মাসে কিন্তু এটা প্রকাশ করা হবে। তো এখন এই সার্কুলারটা যখন প্রকাশ হবে সঙ্গে সঙ্গে আমি কিন্তু সবার আগে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সার্কুলার দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে, অর্থাৎ আমাদের কাছে কিন্তু সবার আগে এই ইনফরমেশনগুলো আসে, সবার আগে আমি এই চ্যানেলে আপলোড করব। Jobs plus BD, job plus BD ফেসবুকে, ইউটিউবে আপনারা পাবেন। আমি আমার ফেসবুকের লিঙ্ক যেটা সেটা আমি এই কমেন্ট বক্সে দিয়ে রাখবো, অবশ্যই ফেসবুকেও ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো সরকারি চাকরির আপডেট সবার আগে আপনি আমার এই চ্যানেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। সার্কুলার প্রকাশ করার সঙ্গে সঙ্গে আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। ১৯তম শিক্ষক নিবন্ধন নিয়ে যারা প্রিপারেশন নিচ্ছেন, ভালো করে প্রিপারেশন নেন, অতি দ্রুতই আপনাদের এই সার্কুলারটা চলে আসতেছে। তো ভিডিওটা পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।